আমরা যত পড়েছি আর যত শুনেছি যদি আমাদের মনে থাকতো তো সুহান আল্লাহ কত এলেমের যে পাহাড় হয়ে যেত তাই না সুহান আল্লাহ যদিও পাহাড় বলা যাবে কারণ আল্লাহ রে এলেমের সামনে কিছুই না হ্যাঁ ও মা অতীত ইল্লা কালিলা আল্লাহ সমস্ত মানুষকে যতই উন্নতি করুক পড়াশোনা করে আর শিক্ষিত হয়ে আল্লাহ বাচ্চা তোমাদেরকে সামান্য এলেম দেওয়া হয়েছে কালিলা অল্প জ্ঞান দেওয়া হয়েছে এই জন্য কখনোই এলমের অহংকার করতে নাই নেই হানাল্লা ফক জি এলমিন আলিম আল্লাহ বলছেন আলিম প্রত্যেক পণ্ডিত বিদ্যানের ওপর বড় পণ্ডিত বড় বিদ্যান আছে যতই বড় আপনি বিদ্যান হয়ে যান আপনার ওপর বড় বিদ্যান আছে আপনি জানেন না যে কোথায় আছে আপনার খবর নেই আপনি মনে করছেন যে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কিন্তু না এটা ভুল আপনার জি আর এ কথা প্রমাণ করে দেওয়ার জন্যই মুসা আলী সাল্লামকে খেজের আলী ইসালামের সাথে আল্লাহ সফর করেছিলেন যদিও সার্বিক দিক থেকে যদি দেখা যায় তাহলে মুসা আলি সাল্লামের এলেম বেশি ছিল কিন্তু মুসা আলি সাল্লামের এলেমের দিগন্ত আলাদা আর খেজুর আলি সাল্লামের এলেমের হ্যাঁ দিগন্ত হচ্ছে আলাদা কিন্তু এমন এলেম খেজের কাছে আছে যেটা মুসা সালামের কাছে নেই আর এমন এলেম মুসা সালামের কাছে আছে যেটা খেজর আলি কাছে নেই আর এটা ওই হাদিসটা আছে কিন্তু যে হাদিসটা মুসা খেজের ঘটনা হাদিস সহ রয়েছে ওতে এই কথা রয়েছে যে ইন্নি আলা এলমিন খাজুর আলাইসালাম বলছেন আমাকে এমন এলিম দেওয়া হয়েছে বা আমার কাছে এমন এলিম আছে যেটা আপনি জানেন না আর আপনাকে ওয়ান্তা আলা এলমিন হ্যাঁ আপনার কাছে এমন এলেম আছে যেটা আমি জানি না আমাকে দেওয়া হয়নি সুতরাং আবার সুফিদের এখানে আর এক গুমরাই হচ্ছে কি জানেন যে বাতেনে এলেম এখান থেকে বাতেনে এলেমের রাস্তা খুলে এরা বাতেনি পার্টি এরা এমন এলেম রাখি যেই এলেম কোরআন হাতিসে পাওয়া যায় না আর যেই এলেমের গুরুত্ব জাহির এলেম চাইতে শরীয়তের এলেম চাইতে বেশি এগুলো তাদের গুম কিন্তু কারণ খেজির আলি ইসলাম আমাদের জন্য উচ্চ আদর্শ নন আর খেজুর ইসালামকে যেই এলেমগুলি দেওয়া হয়েছিল সেগুলি কাউকে দেওয়া হয়নি আর ওগুলো জানার কোন সূত্র সনদ নাই যে কোন কি মাধ্যম দিয়ে জানবেন এ কথাও কোরআন হাদিসে বলা হয়নি যদি বলা হয়তো যে জাহের এলিম নেওয়ার জন্য কোরআনে বাহাদিসের ওহি আর খেজেরের এলিমের জন্য স্বপ্ন অথবা কাশ হ্যাঁ অথবা আর কিছু তাহলে বলতে পারতেন কিন্তু আছে এরকম দলিল যখন নাই তাহলে ওই রাস্তা বন্ধ আছে ওই এই রাস্তা হচ্ছে সেটা গুমরাহির রাস্তা একটা চরম গুমরাহির রাস্তা এবং মানুষকে ধোঁকা দেওয়ার রাস্তা এবং মানুষের ধন সম্পদ লুটপাট করার রাস্তা বাতেনে এলেমের ধমক চমক দিয়ে দাপট টাইম করে মানুষের পকেট থেকে টাকা পয়সা ঝেড়ে ঝেড়ে ইনকাম করা হ্যাঁ আমাদের কাছে এমন এলেম আছে তোমার সব খবর রাখে হ্যাঁ তোমার কি সমস্যা আর কি হয়েছে না হয়েছে আর কি হবে তোমার সব খবর রাখে তোমার হ্যাঁ আর সব করতে পারি আমার আউজবিল্লা হ্যাঁ এগুলো বড় গুমরাহি কিন্তু সব খেজুরের দল সেরেছে জি অথচ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে যদি মুসা আলি সাল্লাম বেঁচে থাকতেন তো আমার অনুসরণ করা ছাড়া কোনো উপায় ছিল না আজকে যদি মুসা আলি সাল্লাম বেঁচে থাকতেন আল্লাহ কানা মুসাহিয়ান্লাহ ইতে ভাই আমার অনুসরণ করা ছাড়া উপায় ছিল না তাহলে খেজের আলী সাল আচ্ছা পীরেরা কি বলে খেজের আলী সাল কি হ্যাঁ পানির নবী এখনো জিন্দা আছে যদি জীবিত থাকে তো নবী শাসনের কাছে এসে ইসলাম কবুল করা ছাড়া তার কোনো উপায় ছিল না কেন বলেন এই হাদিসের আলোকে বেঁচে থাকলে তাহলে বোঝা যাচ্ছে নবী সাল্লাহামের আগেই কোন যুগে সেই যুগে হোক হ্যাঁ তিনি যদি আদম সন্তান হন তাহলে তিনি মারা গেছেন আদম সন্তান হন তাহলে তিনি মারা গেছেন যদি মানে ফেরেস্তা জগৎ সেটা আলাদা কথা কিন্তু আপনার কাছে দলিল না যে তিনি ফেরেস্তা ছিলেন তাই না আচ্ছা তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা দেখতে লাভ রয়েছে জি হ্যাঁ নবী হইলেও মারা গেছেন আর নবী না হইলেও মারা গেছেন বোঝা গেছে কথা জি হ্যাঁ এই পাঁচটি আয়াত নাজল হুঠু রসুরুল্লা সাল্লাম এই আয়াতগুলি নিয়ে ফিরলেন কিন্তু থরথর করে কাঁপছেন আসলেন নিজের স্ত্রীর কাছে জি খাদিজা খাদিদা আল্লাহ তালাহর কাছে এসে বললেন খুব শীত লাগছে ঠান্ডা লাগছে জম মেলুনই জম মেলুনী আমাকে কম্বল জড়িয়ে দাও কম্বল জড়িয়ে দাও জি হ্যাঁ তা জম্মেলুহু তাকে কম্বল জড়িয়ে দিলেন জি হ্যাঁ এখান থেকে আই ইউ হল মুজম্মেল নাজিল হয়েছে এই জি হাত্তা হ্যা যাহাবনহর রো তখন ভয় ভীতি দূর হলো মানুষকে যখন ঠান্ডা লাগে ঠান্ডাটা যখন দূর হয়ে যায় একটু শরীরটা গরম হয় তখন হ্যাঁ কম্পনটা চলে যায় জি তখন আল্লাহ বললেন পুরো বৃত্তান্ত ঘটনা যে বৃত্তান্তি ঘটলো আজকে এ ঘটেছে বলার পরে বলছে লাকাত খাসি তো আলা আলানি আমাকে খুব ভয় লাগছে খুব ভয় পাচ্ছি মনে হয় বাঁচবো না মানুষ তো প্রথমবার অসাধারণ একটা কিছু হওয়া যেমন তেমন কথা জিউরাই আলিসলাম বেশছেন তো লাকাল খাসি তো সি আমার খুব জানের ভয় লাগছে মরে যাব না ফাকালাত খাদি জাত খাদির নদী আল্লাহ তালানহা বললেন কাল্লাহ কোশ্চিন কালেও করবেন না কোশ্চিন কালেও আপনি ধ্বংস হবেন না আপনার ক্ষয়ক্ষতি হবে না ওল্লাহে আল্লাহর কসম করে বলছি মা জি আল্লাহ আবার আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত অপদস্ত করবেন না কখন করবেন না কেন করবেন না দেখেন এত শক্তভাবে আল্লাহর কসম করে আর কশ্চিন কালেও নয় হইতে পারে না বলছেন ওর কারণগুলি কি এই কারণগুলি চিন্তা করেন তাহলে আপনাকে আমাকেও আল্লাহ লাঞ্ছিত করবেন না যদি এই ভালো বৈশিষ্ট্য গুণগুলি যেগুলি আল্লাহ ইয়ারিয়াল তালানহা এখানে বর্ণনা করেছেন বা বলেছেন বলে সান্ত্বনা দিয়েছেন ও সুর এগুলি যদি আপনার মধ্যে থাকে আমার মধ্যে থাকে এটা হচ্ছে শিক্ষণের বিষয় সিরাতুল নবী থেকে এই উত্তম চরিত্রগুলি শুধু নবী সাথে না যে তিনি করতেন সেজন্য হ্যাঁ তাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না আর করেননি আর আপনি এই চরিত্রগুলি আপনার মধ্যে আছে তারপরে আপনাকে আল্লাহ লাঞ্ছিত করে চাই হইতে পারেন আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না যদি আপনার মধ্যে এই সুন্দর সুন্দর চরিত্রগুলি বা গুণগুলি থাকে কি কয়েকটি আছে ইন্নাক আল্লাহ তাসেল আপনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন আপনি আপনার বংশধর আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখেন আপনার আত্মীয় স্বজন মানে শুধু আপনার বাবার বংশের লোক না আপনার বাবার বংশ আর মায়ের বংশের লোক ওরা আপনার আত্মীয় কিন্তু বাবের বাপের আত্মীয় আত্মীয় আর মায়ের আত্মীয় আত্মীয় এটাও মনে রাখবেন সুতরাং আপনি যেমন চাচা ফুফুদের সাথে সম্পর্ক রাখবেন দাদা দাদিদের সাথে সম্পর্ক রাখবেন তেমন নানা নানি আর খালা মামা ওদের সাথেও সুসম্পর্ক রাখবেন জি যত কাছের হবে তত বেশি হক তাদের আর যত দূরের হবে ধরেন আপনার চাচা তো খালা চাচা তো মামা চাচা তো ফুফু হ্যাঁ চাচ তো চাচা রুদুর হ্যাঁ চাচা আর চাচা তো ভাই চাচা তো ভাইয়ের তুলনায় চাচা কাছের এইভাবে আর কি একজন স্বচ্ছল একজন অসচ্ছল একজন অভাবী চাচা একজন অভাবী খালা ফুফু আর একজন অভাবী নয় দুজনের পার্থক্য আছে আপনি সবার সাথে সুসম্পর্ক রাখবেন কিন্তু কারো সাথে অর্থের দ্বারা সুসম্পর্ক রাখবেন কারো সাথে কথা আর আচার আচরণ দিয়েই হয়তো সুসম্পর্ক রাখা যথেষ্ট তাহমেলুল কাল্লা আর আপনি মানুষের বোঝা বহন করেন কিসের বোঝা কারো ঋণের বোঝা ঋণের বোঝা কারো ভরণ পোষণের বোঝা হ্যাঁ অসহায় এটা বিধবা আছে হয়তো অসহায় এতিম আছে তার ভরণ পোষণের ব্যবস্থা নাই নবী সাল্লা নিজে নিজের দায়িত্ব নিতেন যে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমার থাকলো তোমার কে আমার দায়িত্ব কারো ঋণের বোঝা রয়েছে হ্যাঁ তাকে অপমান অপমান অপদস্থ করছে আর ধাক্কা ধাক্কি করছে হয়তো টাকা দিয়ে উঠে এখান থেকে টাকা দিয়ে যাওয়া হয়তো হয় না এগুলো কি হয়েছে কি হয়েছে এই যে এই টাকা পয়সা আমার ধার নিয়ে দেয় না যাও আমি দিয়ে দিলাম বা আমার জিম্মে নিয়ে নিলাম তুমি ওকে ছেড়ে দাও ওকে অপমান করিও না মারধর করিও না আমার দায়িত্ব থাকলো আমি দিয়ে দেবো তোমাকে তখনই দিয়ে দিলেন থাকলে আর না হলে কথা বলে যে এই কয়েকদিন ওদের দিব যে তাহমেলুল কাল পরের বোঝা বহন করতেন জি এগুলো ভালো গুণ এই চরিত্রগুলি আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে নিজের মধ্যে পয়দা করার জি ও তাকসিবুল মাদুম এবং সর্বহারাদের জন্য আপনি আয় উপার্জন করেন রুজি রোজগার যে করেন শুধু নিজের পেটের ধান্দাই নয় আর নিজের স্ত্রী ছেলে মেয়েদের জন্য নয় যারা সর্বহারা কিছুই নেই তাদের মাদুম কিছু নেই পয়সা কুড়ি নেই তাদের কাছে খাওয়ার ব্যবস্থা নেই বাসস্থান নেই তাদের জন্য আয় উপার্জন করেন তাদেরকে দেন যে তোমরা এই কাজগুলি করো হ্যাঁ তাহলে এইরকম যারা একেবারে সর্বহারা হ্যাঁ আপনার বাড়িতে আলহামদুলিল্লাহ কয়েকদিনের খাবার আছে আর একজনের আজকের খাবার নাই কেন ওকে খাওয়াইতে হবে না আপনাকে শুধু নাকসি নাক্সি করবে এই চরিত্রগুলো যদি পয়দা করতে পারেন তাহলে আপনাকে আল্লাহ দুনিয়াতে কখনো লাঞ্ছিত করবেন না এগুলো আখেরাতের কথা চলছে না কিন্তু কিসের কথা চলছে নবী শাসন যে বললেন যে আমাকে ভয় লাগছে মনে হয় মরে যাব না অসুস্থ হয়ে যাব হয় মরে যাওয়া ভয় লাগছে হয় মরে যাব আর নাহলে অসুস্থ হয়ে যাব আর হয়তো আমি বিছানা থেকে উঠতে পারবো না বলছে না মোটেই হবে না আল্লাহ এইভাবে লাঞ্ছিত করবে না তাহলে দুনিয়ার ফাইদে এই ভালো কাজগুলি যদি করতে পারেন তাহলে দুনিয়ার ফায়দা রয়েছে আশা তো আছেই ও দাইফ আর আপনি অতিথিদের আপ্যায়ন করেন মেহমান নামাজি করা মেহমানদের আপ্যায়ন করা তাদেরকে খেতে দেওয়া তাদের সাথে ভালো আচরণ করা এটা ভালো গুণ আর অতিথি মানে আমাদের ভাষা আজকালকার মুসলিমদের ভাষা যে আমাদের সমাজ তাতে মানে পরিচিত লোক যারা হয় বন্ধু মহল হ্যাঁ না হলে নিজের আত্মীয় স্বজন বংশ আর না হলে মায়ের বংশ না হলে শ্বশুর বংশ এর বাইরে আমাদের কোনো মেহমান আছে হ্যাঁ আমাদের মেহমান মানে কি প্রথম কথা পরিচিত খাতির শুধু পরিচিত না খাতিরের হইতে হবে